সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজকে জন্মাষ্টমী, আর সেই উপলক্ষে আজকে আমরা এসেছি হবিবপুর মদন গোপাল জীউর মন্দিরে। আর এই মন্দিরে আজকে পুজো হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে। আর এই মন্দিরটা চলুন আপনাদেরকে আজকে আমি ঘুরে দেখাচ্ছি।
নদীয়া জেলার হবিবপুরের মধ্যে এক উল্লেখযোগ্য মন্দির হচ্ছে এই মদন গোপাল জীউর মন্দির। এই মন্দিরটি অনেক পুরনো। মন্দিরের এই ঘরটাই ছিল প্রাচীন মন্দির, তবে এখন মন্দিরটি নতুন করে বানানো হয়েছে। সামনের এই মন্দিরটা যেটা দেখছেন, এটাই নতুন করে মন্দিরটা বানানো হয়েছে। আর মন্দিরটায় দেখুন দেওয়ালে অনেক ধরনের কারুকার্য করা রয়েছে। এই মন্দিরটি Ramkrishna Mandir নামেও পরিচিত। বিভিন্ন ধরনের অনুষ্ঠানই এই মন্দিরে পালিত হয়। আজকে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী উপলক্ষেও এখানে রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। আর প্রচুর মানুষের এখানে ভোগ বিতরণ করা হচ্ছে। চারিদিকে প্রচুর গাছপালায় ভরা এই মন্দিরটি। আর সামনে দেখুন ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওটা রুদ্রাক্ষের গাছ, এই মন্দিরেই রয়েছে। আর এখান মন্দিরে অশোক ফুল গাছও রয়েছে। এই মন্দিরে রথযাত্রাও পালন করা হয় খুব ভালোভাবে। চলুন বন্ধুরা, আপনাদেরকে মন্দিরের ভেতরটায় নিয়ে যাই। মন্দিরের ভেতরটাও খুব সুন্দর। মন্দিরের ভেতরে তিনটি গৃহ রয়েছে। এখানে প্রথমেই রয়েছে শিব ঠাকুর এবং মহারাজ শ্রী মদন গোপালের মূর্তি, আর তার পাশে রয়েছে রাধাকৃষ্ণ জগন্নাথ দেব, আর একদম ওই কোণার ঘরে রয়েছে বিষ্ণু ভগবানের মূর্তি। এই মন্দিরে আসতে গেলে আপনাকে হবিবপুর স্টেশনে নেমে টোটো করে আসতে হবে, অথবা আপনি বাই রোড আসলে আপনাকে হবিবপুর ইস্কন মন্দিরের সামনে দিয়ে যে রাস্তাটা আসছে সেখান দিয়ে আসতে হবে। মন্দিরের এখানে রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবীর সঙ্গেও এখানে রয়েছে স্বামীজি, মা সারদা এবং রামকৃষ্ণ ঠাকুরের মূর্তি। এই মন্দিরটি খুব সুন্দর করে সাজানো। আপনারা পারলে অবশ্যই এই মন্দিরে এসে ঘুরে যাবেন। আপনি প্রতিদিন দুপুরেই এই মন্দিরে প্রসাদ পাবেন, আর এই মন্দিরে প্রসাদ পেতে গেলে কোনো মূল্য লাগে না। মন্দিরের এই দিকটাতে রয়েছে প্রসাদ কক্ষ। মন্দিরে প্রতিদিনই প্রসাদ পাওয়া যায়, তবে আজ জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী উপলক্ষে এখানে প্রসাদ বিতরণ চলছে। প্রচুর মানুষ এসেছে এখানে প্রসাদ গ্রহণ করতে।
আমরাও বসে পড়েছি প্রসাদ খেতে। প্রসাদ খাওয়ার পর আমরা কিছুক্ষণ মন্দিরে সময় কাটালাম, আর এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই মদন গোপাল জীউর মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।